আজকে ইডেনে মুখোমুখি কলকাতা বনাম মুম্বাই এবং এই ম্যাচটি জিতে কলকাতা নাইট রাইডার্স দল প্লে অফে পাক্কা হয়ে যাবে, যেখানে KKR দল আজকের ম্যাচটি যে কোনো মূল্যে জিততে চায় ও তার পাশাপাশি KKR-এর একাদশে কোন সেই দুইটি বড় পরিবর্তন হতে চলেছে তার বিষয়ে আলোচনা করব এবং ইডেন গার্ডেনের আজকের পিচ রিপোর্ট কেমন থাকছে তার বিষয়েও আলোচনা করতে চলেছি, যেখানে আজকে ইডেন গার্ডেনে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। হ্যাঁ ফ্রেন্ডস, কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলের ফ্যানেরা নিশ্চয় মনে করবে আজকের ম্যাচটিতে যেমন বৃষ্টি হয় না, যেখানে KKR ও মুম্বাইয়ের ফ্যান্সগুলি নিশ্চয় মনে করবে যে আজকের ম্যাচটি যেমন খুব দুর্দান্ত হয়, কিন্তু আজকের ম্যাচটিতে বৃষ্টিতে ডিস্টার্ব হতে পারে KKR versus মুম্বাইয়ের বিধ্বংসী খেলাটি। কিন্তু কলকাতা নাইট রাইডার্সও নিজের একাদশে দুইটি বড় পরিবর্তন করতে চলেছে ও তার পাশাপাশি কোন সেই দুই বড় পরিবর্তন ঘটতে চলেছে KKR-এর একাদশে, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। এর মধ্যেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। KKR-এ ছোট থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে, যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো যেয়েছে যে আজকের ম্যাচটিতে KKR-এর একাদশে উপলব্ধ থাকবে মনীষ পান্ডে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ভেঙ্কটেশ আয়ারের জায়গায় আজকের ম্যাচটিতে KKR দল মনীষ পান্ডেকে খেলাতে সুযোগ দিতে পারে, যেখানে ভেঙ্কটেশ না হলে আঙ্ক্রিশ রঘুবংশীর মধ্যেই একজন আজকের ম্যাচটিতে বাদ পড়বে এবং তার পরিবর্তে KKR দল মনীষ পান্ডেকে নিজের একাদশে খেলতে সুযোগ দেবে, যেখানে কলকাতা নাইট রাইডার্সের হয়ে IPL 2024-এর একটি ম্যাচ খেলতে সুযোগ পেয়েছে এই মনীষ পান্ডে, যেখানে তিনি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে KKR-এর একাদশে খেলেছিল। কিন্তু আজকের ম্যাচটিতে আপনারা 100% কনফার্ম মেনে চলুন যে মনীষ পান্ডে KKR-এর একাদশে নিশ্চয় থাকবে। এবং লাস্ট যেই 2 নম্বর বড় পরিবর্তনটি হতে পারে সেটা থাকছে ফিল সল্টের জায়গায় আজকের ম্যাচটিতে রহমান উল্লাহ গুরবাজকে আমরা খেলতে দেখতে পারি। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে KKR দল এই ফিল সল্টকে পুরোপুরিভাবে ফিট রাখতে চায়, যেখানে KKR দল IPL 2024-এর সেমিফাইনাল ম্যাচ নিশ্চয়ই খেলবে, তার জন্য KKR দল তাদের ইনফর্ম প্লেয়ারটিকে যে কোনো মূল্যে ফিট রাখতে চায়, যেখানে কেকেআরের হয়ে আইপিএল 2024-এ প্রত্যেকটি ম্যাচে দারুণ প্রদর্শন করেছেন এই ফিল সল্ট। তার জন্য কেকেআর দল ফিল সল্টকে একটি ম্যাচে আরাম দিতে চায়। এবং আজকের পিচ রিপোর্ট কেমন থাকছে ইডেন গার্ডেনে তার কথা বললে, যেখানে আপনারা নিশ্চয় জানেন ইডেন গার্ডেনের মাঠটি হচ্ছে ফাস্ট বোলারদের এরিয়া, যেখানে ফাস্ট বোলারদের 1 থেকে 4 ওভার দুর্দান্ত বোলিং হয়। কিন্তু ইডেন গার্ডেনে আজকে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দুদিন আগে ইডেন গার্ডেনে অনেক বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকের বৃষ্টির হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। কিন্তু আজকে আমরা নিশ্চয় আশা করব যেমন বৃষ্টি হয় না। এবং আপনাদের কি মনে হয় কলকাতা বনাম মুম্বাইয়ের ম্যাচটিতে কোন দল জয়ী হতে পারে, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।